আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সেগুন কাঠের ফার্নিচার দেখানোর জন্য। আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আনোয়ার ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এখানে আমরা যা দেখতেছি সবই কি সেগুন কাঠের?
জি, সবই সেগুন কাঠের।
সবই সেগুন কাঠের। আমরা আনোয়ার ভাইয়ের সাথে আছি, আমরা বিস্তারিত সবকিছু জানবো। আমাদেরকে যদি একটা একটা করে ফার্নিচার গুলো একটু দেখাইতেন।
জি,
আমি প্রথমে একটু খাট থেকে যাই আনোয়ার ভাই। এখানে যে খাটটা দেখতে পাচ্ছি চোখের সামনে, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট। জি, তো 2.5 ইঞ্চি।
এটার পুরো কতটুকু ভাই? দাম কত ধরছেন?
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। আর পাশে যেটা দেখতে পাচ্ছি
এটার দাম আপনার 30,000 টাকা।
এটার দাম 30,000 টাকা। আচ্ছা, আর তার পাশেরটা 40,000, তার পাশেরটা
40, পাশেরটা আবার 45।
45,000 টাকা।
জি
ভাই সবই কি একই সাইজের?
না, 5 ফিটও আছে।
5 ফিটও আছে।
জি
আচ্ছা, যদি এই ডিজাইনের মধ্যে কেউ যদি বলে যে ভাই আমার কিং সাইজ দরকার, বা 5 ফিট 6 ফিট দরকার, বা 4 ফিট 7 ফিট দরকার, আপনারা কি কাস্টমাইজ করে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, আমাদের কারখানা নিচেই।
আচ্ছা, দেয়া যাবে। আচ্ছা, এখান থেকে কিছু dining table ভাই, 6 সিটের ডাইনিং টেবিলের দাম কত ধরছেন ভাই?
এটা আপনার 65,000,
এবার কি এক দামের নাকি কোনো দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
আচ্ছা, এর পাশে যেটা দেখতেছি dining table ভাই, এটার দাম কত ধরছেন?
এটার দাম আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি, একই দাম।
আচ্ছা, আর এই পাশেরটা একই দাম 40,000।
জি
আচ্ছা, তার পাশেরটা ভাই এখানে গ্লাস নাই।
না, গ্লাস আছে, লাগাই নাই। এটাও একই, এটা বেশি।
আচ্ছা, রং করেন না কেন ভাই?
এগুলা আপনার বিক্রির পরে রং করা হয়।
আচ্ছা, আপনার দোকানের ফার্নিচার গুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
40 বছর। জি
আচ্ছা, 40 বছরের মধ্যে যদি কিছু হয় খাটে, এটা কি ফেরত দিবেন?
জি, ফেরত নেব।
ফেরত দিবেন। আচ্ছা, এই যে শোকেসটা 3 পাল্লার একটা শোকেস, এই শোকেসটার দাম কত ধরছেন?
এটার দাম হচ্ছে আপনার 55,000।
55,000 টাকা। আচ্ছা, পাশে দেখতেছি একটা dressing table,
জি, ওইটার দাম আপনার 20,000 টাকা।
এটার দাম 20,000 টাকা। আর পাশের শোকেসটা
এটার দাম আপনার 35।
35,000।
জি,
আচ্ছা, তার পাশেরটা
তার পাশেরটাও একই কালার।
35,000, আর তার পাশেরটা
জি, একই, এই সাইজে যেটি আছে।
একই দাম।
জি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সাগর ফার্নিচারে। এখানে হচ্ছে সব সেগুন কাঠের ফার্নিচার। ভাই এটা কি সেগুন কাঠ?
জি ভাই, মোহাম্মদ হাসান আল মামুন।
আপনার নাম কি ভাই? হাসান আল মামুন। ভাই কি করতেছেন আপনি?
ভাই dining table varnish polish করতেছে।
dining table বার্নিশ করতেছেন।
জি ভাই,
আর এই ডিজাইন কে করছে?
ডিজাইন করছে উনি ভাই।
প্রিয় ভিউয়ার্স, চোখের সামনে দেখতে পাচ্ছি ডিজাইন করতেছে। ভাই আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
নুরমোহন ভাই নিজের হাতে ডিজাইন করতেছে। একটা dining table ডিজাইন করতে কতদিন সময় লাগে?
ডিজাইনের উপর নির্ভর।
ডিজাইনের উপর নির্ভর করে।
জি,
আচ্ছা, তারপর একটা আনুমানিক যদি বলে দিতেন।
আনুমানিক ধরেন এক সপ্তাহ একটা ভালো ডিজাইন হলে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আরো কিছু কালেকশন দেখবো। আমরা সাগর ফার্নিচারে আছি, এখানে আসলে ফার্নিচারের অভাব নাই। dressing table দেখতেছি ভাই, খুবই সুন্দর একটা dressing table, পাশে হচ্ছে ব্যালকনি সিস্টেম, তাই তো?
জি।
আচ্ছা, এই ব্যালকনি সিস্টেম ড্রেসিং টেবিলটা কত টাকা দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার 35,000।
ভাই এটা তো একদম খালি, খালি কেন?
এটা গ্লাস হবে শুধু।
আচ্ছা, শুধু গ্লাস হবে, এমনি আপনার ফ্রেম রেডি, শুধু গ্লাস হবে।
জি,
আচ্ছা, এখানে সবগুলো হচ্ছে খালি, শুধু গ্লাস বসাবে।
গ্লাসের
আচ্ছা, গ্লাসগুলো কি আপনাদের ডিজাইন অনুযায়ী বসাবেন নাকি কাস্টমার ডিজাইন দিয়ে দিবে?
কাস্টমারের অনুযায়ী।
কাস্টমার ডিজাইন দিয়ে দিবে। প্রিয় ভিউয়ার্স, এখানে সব সেগুন কাঠের। কোন এলাকার সেগুন এটা?
চিটাগাং।
চিটাগাং, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
জি, অরিজিনাল।
এই আলমারিটার দাম কত ধরবেন ভাই?
এটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
জি
আচ্ছা, পাশে যেটা দেখতেছি তিন পাটের আলমারি, এটা কি তিন পাটের আলমারি?
জি, তিন পাটের।
তিন পাটের আলমারি, এটাও নিজেদের হাতের কথা করা, সেগুন কাঠের।
জি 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 জি।
সেগুন কাঠের। কয় টাকা দাম বলছেন ভাই এটা?
এটার দাম পড়বে আপনার 80,000।
এটার দাম 80,000 একদম।
জি জি।
আচ্ছা, পাশে শোকেস, শোকেস কত দাম ধরছেন?
শোকেসটা আপনার পড়বো 45,000।
শোকেসটা পড়বে 45,000।
জি।
আচ্ছা, এই সাইডে দেখতেছি সোফা সেট, সোফা সেটের অভাব নাই। আর পাশে Wardrobe আছে।
Wardrobe আছে।
প্রিয় ভিউয়ার্স, এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না। আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, Wardrobe গুলো তো একদম চাপা পড়ে আছে, দেখানো যাবে।
জি,
এটা কয় পাটের, কয় ড্রয়ারের?
5 feet by 4 feet.
5 feet by 4 feet.
জি
ভাই 5 ফিট বাই 4 ফিট, একদম অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন, চিটাগাঙ্গের সেগুন।
জি।
ভাই এটার দাম কত ধরছেন?
এটার দাম পড়বে আপনার 30,000।
30,000 একদম।
জি, একদম।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে কিছু ছাড় পাবে।
কিছু ছাড় পাবে, কিছু অর্ডার করবেন।
জি।
আচ্ছা, এই পাশে দেখতেছি একদম সুন্দর ডিজাইন, প্রিয় ভিউয়ার্স, একদম হাতে করা ডিজাইন। এই যে আমাদের চোখের সামনে হচ্ছে ভাইয়েরা হচ্ছে নিজে ডিজাইন করতেছে এবং বার্নিশ করতেছে, সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা। ভাই এই ছোট খাটটা, একদম ছোট একটা খাট দেখতে পাচ্ছি এখানে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট, 5 feet 7।
5 feet, 5 feet by 7 feet, মানে semi double, semi double.
জি, semi
ভাই এটা কি বক্স খাট নাকি semi box?
Semi box
Semi box. এই ছোট খাটটার দাম কত ধরবেন ভাই?
45,000।
45,000 টাকা। এটার দাম
এটার দাম 40,
40, এটার দাম
এটা 35,
এটা 35, এটা 35 কেন ভাই? চিকন দেখা।
এটা 1.5 ইঞ্চি।
সোফাগুলো কি আপনাদের নিজের হাতে তৈরি?
সব আমাদের নিজের হাতের তৈরি।
সব আপনাদের নিজেদের হাতের তৈরি। এখানে আছে হচ্ছে 311, আচ্ছা 221 ও আছে।
2 2 1ও আছে।
ভাই সোফাগুলো কিরকম প্রাইস ধরবেন? আমি যদি প্রথম থেকে আসি ভাই, এই সোফাটার দাম কত ধরবেন?
বিক্রি
খুবই সুন্দর ডিজাইন,
এটার দাম পড়বে আপনার 40,000।
40,000। সাথে কি ভাই টি table ফ্রি দিবেন?
জি, টি table গ্লাস সবই থাকবে।
সবই ফ্রি।
জি।
আচ্ছা, আর এটার দাম?
এটার দাম পড়বে আপনার 50,000।
এটার দাম 50,000। আর পাশেরটা 50,000।
একই। জি।
আর পাশেরটা
ওইটা পড়বে 45।
এটা পাবে 45,000। আর এই পাশেরটা 221,
এটা কিছু কম রাখা যাবে, 40-এ বাড়া যাবে।
এটা 40 রাখা যাবে।
জি।
আচ্ছা, এই পাশে দেখতেছি খাট। ভাই এই খাটগুলো কত করে?
এগুলা খাট থিকনেসের উপরে আর কি।
আচ্ছা, এটা থিকনেস কতটুকু আছে?
এটা থিকনেস আপনার 1.75 আছে। 2।
1.75 ইঞ্চি থিকনেস।
জি জি।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে সাগর ফার্নিচারে। এখানে সেগুন কাঠ ছাড়া আসলে আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু সেগুন কাঠ। আর আমাদের চোখের সামনেই হচ্ছে ভাইয়েরা কাজ করতেছে।
আমরা কাজ করি নিচে নিচে।
আচ্ছা, নিচে কাজ করে, আমরা কি নিচে যাইতে পারবো?
জি জি জি, কারখানা আসেন।
প্রিয় ভিউয়ার্স, নিচে হচ্ছে কারখানা আর কি। দেখি কারখানা তারা কি বানাচ্ছে। আনোয়ার ভাই, এটা হচ্ছে আপনার কারখানা।
জি, Wardrobe.
এই যে এটা কি রেডি হয় না এখনো?
জি, Wardrobe এটা অর্ডার হয়েছে।
অর্ডার রেডি হয়েছে? ও আচ্ছা, এটা অর্ডার হয়েছে, এটা অর্ডার মাল। আর এটা শুধু বার্নিশ করবেন তাই তো?
জি জি,
আচ্ছা, এটা ভাই কত টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে?
35,000।
35,000 টাকা।
জি,
আচ্ছা, আর এটা কি বানাচ্ছেন ভাই? Dining table?
Dining table.
Dining table বানাচ্ছেন। এই যে ডিজাইন গুলো আপনারা করছেন, এটা কি যে ভাই অর্ডার করছে সেই ভাই ডিজাইন দিয়েছে নাকি আপনাদের মতো করে
জি না না, যে নিচে তার পছন্দ অনুযায়ী।
তার পছন্দ অনুযায়ী সে ডিজাইন দিয়েছে? আচ্ছা, এটা কত টাকা মূল্য নির্ধারণ করছেন ভাই?
এটা 25,000 টাকা শুধু টেবিলটা গ্লাস সহ।
শুধু টেবিলটা গ্লাস সহ 25,000 টাকা। কেউ যদি হচ্ছে দেশ বা দেশের বাইরে থেকে আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যদি ডিজাইন পাঠায়, আপনারা কি সেই ডিজাইন করে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো। এই যে পার্শ্ববর্তী আমাদের সুমেলও আছে,
আচ্ছা আচ্ছা, পাশে আবার সমিল আছে, আপনাদের নিজেদের সমিল।
আমাদের নিজেরই। এই যে সব সেগুন চিটাগাং থেকে।
আর ভাই এগুলো কোথেকে আসে গাছগুলো? চিটাগাং, সব চিটাগাং সেগুন, অন্য কোনো জায়গা থেকে আনেন না?
জি না না,
আচ্ছা ভাই, আমরা একটু উপরে যাই, দেখি আর কি দেখাবেন। আমরা আছি হচ্ছে সাগর ফার্নিচারে, আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আমরা সেগুনের রাজ্যে চলে আসছি, আর এখানে খুবই কম দামে সেগুন কাঠের ফার্নিচার গুলো পাওয়া যাচ্ছে। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে হচ্ছে নিজের মালটা নিতে পারবেন। আনোয়ার ভাই, যদি কেউ ঢাকার মধ্যে থেকে আপনার দোকানে আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ভাই।
জি, আমার ঠিকানা কালশী স্টিল ব্রিজ,
সাগর ফার্নিচার বললে সবাই চিনবে, সবাই চিনবে।
সবাই চিনবে। জি।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।